ছাত্রছাত্রীরা, আজ তোমাদের উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের যে ইতিহাস পরীক্ষা হয়ে গেল তার নির্ভুল উত্তর 40টা প্রশ্নের আমি করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। যার যে সেটই পড়েছিল তোমাদের কিন্তু 40টা প্রশ্ন একরকমই, মিলিয়ে নাও, দেখো কার কতগুলি উত্তর ঠিক হয়েছে। প্রথম প্রশ্নের উত্তর এ, প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন ওয়ালচাঁদ হীরাচাঁদ। দ্বিতীয় প্রশ্নের উত্তর অপশান বি, বৈষম্যমূলক শুল্ক নীতি। 3 নম্বর প্রশ্ন, ডুরান্ড লাইন হলো ডি হবে ভারত ও আফগানিস্তানের সীমারেখা। 4 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, বেলজিয়ামকে। 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, হল্যান্ডকে। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে সি, আব্দুর রাজ্জাক। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, আরবি। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, জে ভি তাভার্নিয়ের। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি। 10 নম্বর উত্তর হবে বি, বার্নিয়ের। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, অ্যাডাম স্মিথ। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, অর্থাৎ এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, 1-এর বি, 2-এর ডি, 3-এর এ, 4-এর সি। 14 নম্বরের উত্তর সঠিক 1830। 15 নম্বরের অপশান বি সঠিক উত্তর। 16 নম্বরের প্রথম সঠিক উত্তর সি, হায়দ্রাবাদ। 17 নম্বরের সঠিক উত্তর এ, অর্থাৎ এ বি সি ডি। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, পেদ্দান। 19 সঠিক উত্তর বি, বৈষ্ণব। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খানকাই। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি। 22 নম্বরের সঠিক উত্তর অপশান বি, জুলফেরি। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, আলবুবার্ক। 24 নম্বরের সঠিক উত্তর এ, ওয়ারেন হেস্টিংস। 25 নম্বরের সঠিক উত্তর অপশান ডি, 1774। এটা বলে রাখি, 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে 1774-এ কলকাতায় সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ আদালত প্রতিষ্ঠিত হয়। 26 নম্বরের সঠিক উত্তর সি, তুলুভ রাজবংশ। 27 নম্বরের সঠিক উত্তর সি, বিজাপুর। 28 নম্বরের সঠিক উত্তর অপশান বি, 1565। 29 নম্বরের সঠিক উত্তর প্রথম স্বাধীন সুলতান বাংলার ইলিয়াস শাহ।
30 নম্বরের সঠিক উত্তর ডি তুঙ্গভদ্রা। 31 নম্বরের সঠিক উত্তর অপশান এ রামানন্দ। 32 নম্বরের সঠিক উত্তর অপশান বি, অর্থাৎ 2 4 সঠিক, 1 3 ভুল, উইন্ডো। 32 নম্বরের সঠিক উত্তর অপশান বি, অর্থাৎ 2 4 সঠিক, 1 3 ভুল, উইলিয়াম। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নানক। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি কাওয়ালি। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি বখতিয়ার কাকি। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি ল্যাটিন শব্দ। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি পর্তুগিজরা। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি। 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি রায়তওয়ারি ব্যবস্থা। 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, অর্থাৎ 1 3 4 ঠিক, 2 ভুল।